হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো চলে আসলাম আবারও নতুন একটি ম্যাচে। তো এই যে এখনই নামতেছি বিমান থেকে, দেখা যাক নামার পরে কিছু করতে পারি কিনা, আপনারাও দেখতে থাকেন।
কেউ একটা দেখলাম এদিকে, আইয়ো এই যে, এই যে আরেকটা। কি রে কি রে কি রে, হয়তো মরে না দি, বুঝলাম না তো গেছি। কি রে বেটা, মরবি না মরবি না ক? কি কিছুই নেই না। হ্যাঁ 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 হ্যাঁ, AK-47। হ্যাঁ এই এখানে এদিকে কারা দেখাইতেছে? আইয়ো আর কই? আইয়ো আইয়ো, এই কেডা কেডা রে? আইয়ো কি রে, এদিকে কারা দেখাইলো? এই কই গেল কেন? আহ শিট, পালাই গেল গা, মারতে পারলাম না ওরে। ভালো কোনো গান নাই, মারমু কই থেকে? এ দেখা যাক ওরে খুঁজে পাই কি না। কোন চিপায় পলাইছে, উপরে গেল নাকি ঘরের ভিতরের দিকে ঢুকছে, এটা হলো কথা। কই আশেপাশে তো নাই, কোন দিকে গেল? ওই গেল কোন দিকে? হবাই না এনে দেখলাম, কি হাওয়ায় গেল নাকি? ওই এখানে একটি এনিমি দেখলাম হবাই, এই যে একটা, এই যে একটা, এই খুঁজছি একটা, পাইছে আরেকটা। যাক ভালো হয়েছে, আমার টিমমেট দুইটা শেষ। কি আছে? হ্যাঁ, ভালো কোনো ইয়ে নেই। এই টিমমেটগুলোর একটু রিভাইভটা করে দেই, তারপরে দেখা যাক কি করা যায়। ক্যাডারে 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 দেওয়াস না, 47 পাল্টে আলাইছে, তাহলে তুই আবার কে লেগে আমার দাঁড়িয়ে আইসস? যা আইয়ো আর কই? ওই দেখো কি সুন্দর করে দাঁড় রয়েছে, এই যে সুন্দর করে দাঁড় রয়েছে। ওকে, কি সুন্দর করে এখানে দাঁড় রয়েছে এনে। আইয়ো, কিরে এদিকে সব হতে লাইতেছে দি, কেডাই কাজটা করতেছে? যাইতে যাইতে তো শেষই করে লেবো মনে হয়। আয় হ্যাঁ হ্যাঁ, সব দিয়ে শেষ না করে নিল। কি রে, এই কই রে গেল রে? কোন দিকে ঢুকলো? ঢুকলো কোন দিকে? আইক দেখছি নি, আমার শেষ করে লাইছিল পুরা। হাই হে রে, অল্প লেগে বাচ্চা গেলাম। এটা কি হইলো, কেমনে হইলো? আইয়ো চেঞ্জ। এবার পলা পলা পলা, মনে কর তুই তো নতুন জীবন পাইছিস, তোর তো শেষই করে লাইছিল। মনে কর নতুন জীবন পাইছিস, এই জীবনটা লিয়ে খালি দৌড়া। আমার টিমমেট আছে না গেছে গা সবগুলা? সবগুলা পলাইছে, একটাও নেই। চাইছিলাম রিভাইভ করতাম বিল্লা, তাও হইল না, সব পলাইছে, বাড়ি হয়ে গেছে গা সবগুলো। আর কয়টা নেমে আছে টোটালে? 17টা। এই ওই যে একটা দৌড়াইতে আছে দেখছি, এই যে, এই ওকে, এই যে দাঁড় রয়েছে। এই কেটে রে, কই রে, আর লাগতেছে না কে? ওই কি করতেছে না দাঁড়া দাঁড়া? কি রে, এখানে একটা দৌড় দিল, এদিকে দেখলাম ওটা কো। কি রে মনু, তুই এনে এই দুইটা এনে এক লগে দাঁড়াইছি কি লিগে? বুঝলাম না তো কিছু। আরে দেখ কি লেগে দাঁড়িয়ে আছিল? কি লো মানে লওয়ার মতো তো কিছুই নেই, লওয়ার মতো কিছুই নেই গে। কি লো?
খালি এটাই আমার ভালো। পলা এবার পলা, যা যতটুক দৌড়াইতে পারস খালি দৌড়া দৌড়াইয়া। এই যে একটা এনিমি যাইতাছে, এটারে মার, আইয়ো। এই যে আরেকটা যাইতাছে, এটারে মার, আইয়ো। ওকে, আর দুইটা শেষ হইলো। আর কই? এই যে দৌড়াইতাছে, এই যে, এই যে, এই ক্যাডারে আর কই? দেখছো নি কেমনে দৌড়ে দৌড়ে আয় খালি। 17টা পাইলাম। হ্যাঁ, আর কই, আর কই, আর কই? আইয়ো আইয়ো, হয়েছে। ক্যাডারে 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 ক্যাডারে, এই বেটা দেখছো নি, ওই আমারে পুরা লাল বানায় লাইছে। কই রে, আর কই? ওই যে একটা, ওই যে, এই যে কি রে, আইয়ো আইয়ো, অবশেষে বুইয়া শেষ। ভালোই তো হইলো তাহলে, কামের কাম করলো দোস্ত। বুইয়া পাইছস কয়টা নেমে পাইছস দি? আই হ্যাঁ, আর কি দরকার আছিল, 20টা নেমে মারার পরে পাইলো বুইয়া।